বিবাহিত জীবনে খুব সমস্যা ফেস করছেন কিংবা পার্টনারের লাইফে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে বা বিবাহিত জীবনটা এখন আর ততটা সুখকর নয় এটাই ফিল করছেন, যাকে দেখে পছন্দ করে ভালোবেসে হাত ধরেছেন আজকে কি তার স্বভাবের মধ্যে পরিবর্তন লক্ষ্য করছেন? এগুলো যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে বলবো অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনার জন্যই তৈরি হয়েছে এবং কেন আপনার সাথে এগুলো ঘটছে এগুলো জানতে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটা কিন্তু দেখতে হবে। নমস্কার, আমি অ্যাস্ট্রো Olivia। প্রথমেই জানাবো আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। বিবাহিত জীবন এটি একটি অত্যন্ত আনন্দ এবং সুখের জীবন এবং এই জীবনটা তখনই কিন্তু বিষে পরিণত হয়ে যায় যখন এখানে কিন্তু অশান্তি শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিনা কারণে অশান্তি, এবং সেটা তখনই চরম আকার ধারণ করে যখন এখানে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু তখনই ঘটে যখন স্বামী স্ত্রীর মধ্যেখানে অনেকটা বড় দূরত্বের সৃষ্টি হয়। কেন এরকম হয়? আপনি যাকে দেখে নিজে পছন্দ করে হাত ধরে বিয়ে করেছিলেন, একদিন একসাথে সংসার করবেন বলে, একসাথে ঘর করবেন বলে, আজকে সেই মানুষটা কেন বদলে গেল? কেন তার স্বভাবে এত পরিবর্তন এলো? এই প্রশ্নগুলোই তো আপনার মনে এখন আসছে যে আপনার কপাল কেন এত খারাপ, আপনার কেন এত দুর্ভাগ্য? আপনি তো পছন্দ করেছিলেন একটা অন্য মানুষকে, সে কেন এত ভিন্ন মানুষে পরিণত হয়ে গেল? তাহলে বলবো এতে আপনার কপালের কোনো দোষ নেই, আপনার ভাগ্যও খারাপ না যার জন্য আপনি এগুলো ফেস করছেন। এই ধারণাটা টোটালটাই ভুল। আপনার জন্মছকে আপনার সপ্তম ভাব কীরূপে অবস্থান করে আছে, ইম্পর্টেন্ট বিষয় হলো এটা। আপনার জন্মছকে আপনার সপ্তম ভাব যদি খুব দুর্বল হয়ে থাকে এবং সপ্তম ভাবে যে প্ল্যানেট বসে আছে সেই গ্রহটা যদি খুব দুর্বল থাকে, খুবই অশুভ অবস্থান করে থাকে, তাহলে কিন্তু আপনাকে এগুলোই ফেস করতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেই গ্রহটা কি কোনো নেগেটিভ প্ল্যানেট কিংবা কোনো অশুভ প্ল্যানেট খুব নিচস্থ হয়ে আছে, এগুলো কিন্তু দেখার বিষয়। এবং এগুলো যখন আপনার কুষ্ঠিতে থাকবে তখনই কিন্তু আপনার বিবাহিত জীবনে এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে। এবং আপনার পার্টনারের লাইফেও কিন্তু সেম জিনিস তখনই কিন্তু আসবে যখন তার বিবাহিত জীবন অর্থাৎ সপ্তম ভাব কোনো না কোনোভাবে কোনো না কোনো নেগেটিভ প্ল্যানেটের দ্বারা যখন ডিস্টার্ব থাকবে, তখন কিন্তু অটোমেটিক্যালি তার ক্যারেক্টারও কিন্তু একই কাজ করবে।
সুতরাং যখনই বিবাহিত জীবনে কোনো সমস্যা দেখবেন, বিবাহে বড় কোনো সমস্যা ফেস করবেন এবং কোনোভাবেই নিজের বিবাহিত জীবনকে গুছিয়ে উঠতে, সাজিয়ে উঠতে পারছেন না, পার্টনারকে কোনো রকমভাবে আগের মতন তৈরি করতে পারছেন না, পার্টনার যেন যত দিন যাচ্ছে তত বদলে যাচ্ছে, তখন আমি একটাই কথা বলবো, এটা সঠিকভাবে কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে। আপনার সপ্তম ভাবকে কিন্তু অ্যাক্টিভ করতে হবে, পজিটিভ করতে হবে। একমাত্র সলিউশন কিন্তু এটাই। যতক্ষণ না আপনি আপনার সপ্তম ভাবকে স্ট্রং করবেন, আপনাকে কিন্তু এই সমস্যাগুলো ফেস করতেই হবে। এবং সপ্তম ভাবকে স্ট্রং করার পর, আপনাকে সঠিকভাবে প্রতিকার করার পর যখন আপনি এগিয়ে যাবেন, তখন দেখবেন আপনার সেই বিবাহিত জীবনে কিন্তু পুরোপুরি চেঞ্জ এবং আপনি নিজেই নিজের ভাগ্য বদলাচ্ছেন, নিজের বিবাহিত জীবনের ভাগ্য বদলাচ্ছেন। আজকের জন্য এইটুকুই। খুব তাড়াতাড়ি একটা নতুন বিষয় নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে কোনো বিষয়, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।